টেনে পড়ে গেছো নাকি?
প্রেম। ওরে পরি হতভাগার, যার বাপ রোগে শয্যাগত, যার মা পরের বাড়িতে ঝির কাজ করে বেড়ায়, পয়সার অভাবে যার লেখাপড়া হলো না, কলেজে মাইনে দেওয়ার জন্য পার না পারার জন্য যার ভাইকে কলেজ পালিয়ে বেড়াতে হয়, তার জীবনে প্রেম ভালোবাসা।
বর্দা,
আমি জানি পড়ি তুই জ্যাঠামণির কাজকে সমর্থন করিস না। আমার বাবার টাকায় সম্পত্তি কেনা হয়েছে, কিন্তু সেই সম্পত্তি আমাদের অধিকার নেই। বাবা হয়তো এখনো জানে না, জানলে হয়তো।
তুমি বিশ্বাস করো বর্দা,
জানি পড়ি, আমি সবই জানি।
অন্তরের সঙ্গে আমি দিন রাত যুদ্ধ করছি, আমার কথা ওরা শুনতে চান না। তোমার পড়া হলো না বলে আমিও পড়া ছেড়ে দিয়েছি।
পড়ি
ছোট মার সঙ্গে মা দুর্ব্যবহার করে, এই নিয়ে মার সঙ্গে আমার রোজ ঝগড়া হয়। আমি নিরুপায় বর্দা, আমি নিরুপায়, তুমি বিশ্বাস করো।
জানি রে পড়ি, আমি সবই জানি। ওদের মতো তুই নস। আইন নাকি জ্যাঠামণির নাগালে পাবে না, তাই আমি ঠিক করেছি বঙ্কিম বাবুর নাতনিকে আমি বিয়ে করি, বাবার দুঃখ ঘোচাবো, তোর বিশ্ব যন্ত্র থেকে আমি মুক্তি দেব।
বর্দা,
তবে হ্যাঁ, এখান থেকে যাবার আগে আমি একবার জ্যাঠামণির মুখোমুখি দাঁড়াতে চাই।
বর্দা, তুমি কি বাবাকে?
আরে নারে পাগল না, যদি ভয় দেখে কিছু আদায় করতে পারি আমি সেই চেষ্টাই করে পড়ে পড়ি। জ্যাঠামণি শুধু আমার জ্যাঠামণি নন, উনি যে আমার গুরুজন, আমার বাবার জ্যেষ্ঠ ভাই, তাকে কি আমি অসম্মান করতে পারি রে পড়ি?
বর্দা, বর্দা,
পড়ি কিছু বলবি?
আমার আমার কাছে যদি টাকা থাকতো নিশ্চয়ই আমি।
আমি জানি রে পড়ি, সবই জানি। বেথায় তুই ভাবছিস যে বাবাই হোক টাকা আমি ম্যানেজ করে ফেলবো, কিন্তু ভাই কথাটা যেন ফাঁস করিস নে ভাই, তাহলে যে আমার সব প্ল্যান ভেস্তে যাবে। আচ্ছা চলে রে পড়ি, তুই আমার জন্য কিচ্ছু ভাবিস নে, তুই ভালো থাকিস পড়ি, ভালো থাকিস।
বর্দা।
বাবা মার কথা ভাবলে লজ্জায় আমার মাথা হেট হয়ে আসে। ছোট মার কাকামুড়ের দুঃখ দেখলে দু চোখ জলে আমার ভরে আসে। কি ছিল আর কি হয়েছে, অথচ প্রতিকারের কোনো উপায় নেই, উপায় নেই, উপায় নেই।
আজকের এই নাটকের যাত্রাপালায় পাগলের অভিনয় করে আমাদের রোমান ভাই গোপালখালী থেকে আগত জিন্নত আব্দুল করিম কুকুরহাটি থেকে, আর হলো রুবেল কাজী একশো টাকা একশো টাকা করে পুরস্কৃত করেছেন রোমান ভাইকে। আব্দুল রব বৌদ্ধ থেকে আগত জাতীয় পার্টির সাধারণ সম্পাদক একশো টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
হ্যালো, শহর থেকে গ্রাম পৌঁছে গেল নাম, কাজের মানুষ নিল।
আর দুশো টাকা দিয়েছেন বাবুল আক্তারকে জিন্নত ভাই দুশো টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সকলকে ধন্যবাদ।
শহর থেকে গ্রাম পৌঁছে গেল নাম, কাজের মানুষ নিল ছুটি, ছাত্র পালায় ঘটি ঘটি, টিকিট কাটে লুটপুটি, যতই হোক না দাম, এ পৃথিবী টাকার গোলাম, আজকের যাত্রা পালার নাম। দূর দূরান্ত হতে আগত সবাইকে ধন্যবাদ। আর বিবেকের গানে সন্তুষ্ট হয়ে আমাদের জামসার রহিম ভাই তাকে একশো টাকা দিয়ে আশীর্বাদ করেছে। আছেন এই টাকাটি সাদরে গৃহীত হবে। ধন্যবাদ সবাইকে।
এই মঞ্চে আগামীকাল রাত আট ঘটিকালে যাত্রাপালা কৃষ্ণকলি কৃষ্ণলীলা গান অনুষ্ঠিত হবে। সকলকে আমন্ত্রিত।
আয় হারামজাদি, আয়।